ইচ্ছা করে ভুলভাল বকানো হয় ওনাকে দিয়ে, কর্পোরেট ওনাকে দিয়ে ভুলভাল বলেও ওনাকে ওই একটা প্রাইজ দিয়েছে, কারণ ওনার এটা।
আমাদের একটা 5 সদস্যের প্রতিনিধি দল আমরা যাচ্ছি নবান্নে। মুখ্য সচিবের সাথে বৈঠক হওয়ার কথা, আদালতে সেরকমই নির্দেশ আছে। তবে এখন আমরা জানতে পেরেছি যে মুখ্য সচিব নাকি প্রশাসনিক কাজে দিল্লিতে আছেন। সেখানে প্রভিশন আছে যে মুখ্য সচিব ঠিক করে দেবেন, অন্য কোনো আধিকারিক আমাদের সাথে বসবেন। যে আধিকারিকই বসুন, আমরা বলবো যে সরকারের কাছ থেকে আমাদের এটুকুই প্রত্যাশা, এই সমস্যাগুলো সমাধানের জন্য সরকার অন্তত আন্তরিক হোক। এটুকুই বলার যে সরকার আন্তরিকভাবে এই সমস্যাগুলো সমাধানের জন্য উদ্যোগ নিক। কর্মচারীদের কাজ কিন্তু সরকারের বিরোধিতা করা নয়, আমরা সেটা করতেও চাই না। কিন্তু সরকার যদি আমাদেরকে বিরোধী বানিয়ে রাখে এবং আমাদের অধিকারগুলোকে সংকুচিত করতে চায়, তাহলে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা যে ছেড়ে কথা বলবেন না, সেটা সরকার অন্তত 2 বছর ধরে বুঝতে পেরেছে। অনেক প্রতীক্ষার পরে এই বৈঠক হতে চলেছে। আশা করব যে এই বৈঠকের অগ্রগতি নিয়েও ভবিষ্যতে বৈঠক করার যে প্রয়োজনীয়তা আছে সেটা সরকার স্বীকার করে নিজে থেকেই বৈঠকে বসবে এবং এই সমস্যাগুলোর সমাধান হবে। আমরা আজকে সমস্ত বিষয়গুলোকেই উল্লেখ করব। আমাদের বকেয়া মহার্ঘ ভাতা আছে, সেটা ডিটেলস আলোচনা হবে। অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয় আছে, সেক্টর ধরে ধরে সেগুলোর কথা আমরা বলবো। শূন্য পদে নিয়োগের বিষয় আছে, ডিটেলমেন্ট বা প্রতিহিংসার বদলি এবং যে থ্রেট কালচার চলছে সেগুলোকে নিয়ে আলোচনা হবে এবং তার সাথে।